তাহলে দেখো একটি অঙ্ক নিয়ে এসেছি আমি। 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ও 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে, ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসাব করে লিখি। অঙ্কটি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় পড়ে, তাই অঙ্কটি তোমাদের আমি দেখাচ্ছি। তাহলে 4টি ঘন্টা, একটি ঘন্টা বাজে, প্রথম ঘন্টাটি বাজে কত? 45 মিনিটে, 45 মিনিট। দ্বিতীয় ঘন্টাটি 1 ঘন্টা সমান কত? 60 মিনিট। এবার দেখো তৃতীয় ঘন্টাটি 1 ঘন্টা 15 মিনিট। তাহলে 1 ঘন্টা মানে 60 মিনিট, 15 মিনিট, 15 মিনিট সমান কত? 75 মিনিট। ঘন্টাগুলিকে মিনিটে পরিণত করে নিচ্ছি, তারপরে অঙ্কটি করব আমরা। এবার দেখো চতুর্থ ঘন্টাটি, তাহলে চতুর্থ ঘন্টাটি 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট আর 30 মিনিট আছে, সমান কত? 90 মিনিট। অন্তর বাজে ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর, এই যে ঠিক কতক্ষণ পর মানে এটাকে আমরা লসাগু করব। তাহলে লসাগু কি কি পেয়েছি আমরা, উৎপাদকের সাহায্য করব। 45, 60 পেয়েছি, 75 মিনিট পেয়েছি আর 90 মিনিট পেয়েছি। তাহলে দেখো সবগুলো 5-এর গুণিতকে আছে, তাহলে 5 লং 45, 5 একে 5 দুয়ে 12 পাঁচে 60 হয়। তারপরে দেখো 5 একে 5 পাঁচে 15 পাঁচে 75 হয়, তাহলে 5 একে 5 আসতে 18 পাঁচে 90 হয়। আবার দেখো 9 12 15 18 সবগুলো 3-এর গুণিতকে আছে, তাহলে 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18। আবার যেহেতু লসাগু দুটো গেলেই দিতে পারবো আমরা, 3 আছে 6 আছে, 3 দিয়ে দিয়ে এসো, 3 একে এটা 4, এটা 5, 3 দুয়ে। এবার দেখো এটা দুইয়ের গুণিতক, এটা দুইয়ের গুণিতক, তাহলে 2 দিয়ে দেবো, তাহলে 2 একে 2 দুয়ে, এবার 5 2 একে। তাহলে দেখো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় ল সা গু সমান কত পাবো? এই 5 পাবো, তারপরে দুটো 3, তারপরে একটা 2, তারপরে একটা 2, তারপরে একটা 5। তাহলে সমান সমান 5 3 15, 15 3 45, 45 2 90, 90 2 180, 180কে 5 দিয়ে গুণ করলে 18 5 90, 900। তাহলে 900 মিনিট। কত মিনিট হলো? 900 মিনিট। এবার দেখো প্রথমটা কি চেয়েছে, ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পরে, ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে। তাহলে দেখো 900 মিনিট, তাহলে 900কে আমরা যদি মিনিটকে যদি আমরা ঘন্টা করি তাহলে 900 ভাগ 60। তাহলে দেখো 900কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে 60 একে 60, 0, 9 থেকে 3, 0, এবার 5-এ দিলে 300, তাহলে সমান কত? 15 ঘন্টা, 15 ঘন্টা। এবার দেখো তাহলে ঠিক 12টার সময় ঘন্টাগুলি একসঙ্গে বেজেছিল, তাহলে 12টার পরে, তাহলে 12টা যোগ 15 ঘন্টা সমান কত? 27টা। 27টা আমাদের নেই, 24টা পর্যন্ত আছে, তাহলে 24টা মানে রাত 12টা, তাই না? তাহলে অতএব 27 বিয়োগ 24 সমান 3টা। এটা কত রাত্রি, এটা কত রাত্রি। তাহলে রাত 3টায় ঘন্টাগুলি একসঙ্গে বাজবে, কারণ 24টা মানে রাত্রি 12টা, তারপর থেকে শূন্য গোনা শুরু হয়, আবার গোনা শুরু হয়। তাহলে দেখো রাত্রি 3টা, তাহলে রাত্রি, অতএব রাত্রি 3টায়, রাত্রি 3টায় ঘন্টাগুলি আবার একসাথে বাজবে, একসাথে বাজবে। এবার বলেছে ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতক্ষণ বার করে বাজবে, ওই সময়ের মধ্যে বলেছে ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসাব করি। তাহলে দেখো এই যে 900 যে আমাদের লসাগুটি বেরিয়েছে, এটাকে একবার 45 দিয়ে ভাগ করব, একবার 60 দিয়ে ভাগ করবো, একবার 75 দিয়ে ভাগ করবো, একবার 90 দিয়ে ভাগ করবো। ভাগ করলেই আমরা পেয়ে যাব কতবার করে বেজেছে। তাহলে প্রথম ঘন্টাটি তাহলে 900 ভাগ 45, তাহলে 945 দুয়ে 90 হয়, তাহলে 20 বার বাজবে। 20 বার বেজেছে বা বাজবে বলেছে, তাহলে বাজবে 20 বার বাজবে। তারপর দেখো দ্বিতীয় ঘন্টাটি, তাহলে দ্বিতীয় ঘন্টাটি 900 ভাগ 60, তাহলে 900কে 60 দিয়ে ভাগ করলে দেখো তাহলে 15 হবে, কত হবে না 15 হবে, তাহলে 15 বার বাজবে। তারপরে দেখো তৃতীয় ঘন্টাটি, তাহলে 900 ভাগ 75, 900কে 75 দিয়ে ভাগ করলে 12 বার বাজবে। তারপরে দেখো চতুর্থ ঘন্টাটি, 900কে যদি 90 দিয়ে ভাগ করি, 90 একে 90, তাহলে 10 বার বাজবে, 10 বার বাজবে। তাহলে আশা করি অঙ্কটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে এবং তোমরা উপকৃত হও, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।